या चण्डी मधुकैटवादिदैत्यदलनी या माहिषन्मूलिनी या धूम्रेक्षणचण्डमुण्डमथनी या रक्तबीजाशनी शक्ति शम्भुनिशुम्भदैत्यदलनी या सिद्धिदात्री परा सा देवी नवकोटिमूर्तिसहिता मां पातु विश्वेश्वरी, मां पातु विश्वेश्वरी। জয় জয় দুর্গা মাতা কি জয় হো। সবাইকে শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। আমি Pinaki Chakraborty, জামতলা বৈদিক ভারতী চতুষ্পাঠী বা জামতলা টোলের আমি এক সদস্য মাত্র। এই জামতলা বৈদিক ভারতী চতুষ্পাঠী দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত কুলতলি বিধানসভায় জামতলা বাজারের সন্নিকটে অবস্থিত। দীর্ঘ তিন বছর যাবৎ স্বনামধন্য বিখ্যাত পণ্ডিতবর্গ দ্বারা এখানে ধর্মানুরাগী শিক্ষানুরাগী ছাত্রদের ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। প্রতি বছরের ন্যায় এবছরেও দুর্গাপূজার ঠিক আগে দুর্গাপূজার বিশেষ প্রশিক্ষণের জন্য সেই প্রশিক্ষণ শিবির আরম্ভ হতে চলেছে। আগামী রবিবার সাতই শ্রাবণ ইংরাজি চব্বিশে আগস্ট থেকে সেই দুর্গাপূজার প্রশিক্ষণ শিবির আরম্ভ হতে চলেছে। তাই সমস্ত ধর্মানুরাগী শিক্ষানুরাগী ব্রাহ্মণ সন্তানদের একান্তই আবেদন নিবেদন ও অনুরোধ, আপনারা আসুন এই জামতলা বৈদিক ভারত চতুষ্পাঠীতে এবং আপনারা দুর্গাপূজার প্রশিক্ষণ নিন এবং সঠিকভাবে পূজাটা জানুন এবং সঠিকভাবে দেবী মায়ের আরাধনা অর্চনা উপাসনা করুন। এই প্রশিক্ষণ শিবির কিংবা বেদোধ্যয়ন, সংস্কৃত ব্যাকরণ, সংস্কৃতে কথোপকথন শিক্ষা, জ্যোতিষশাস্ত্র, দর্শনশাস্ত্র ইত্যাদি বহু বহু ধর্মগ্রন্থ ধর্মশাস্ত্র অধ্যয়ন, এই প্রশিক্ষণ সারা বছর চলতে থাকে প্রত্যেক রবিবার। আর এর জন্য আপনাকে কোনো কোর্স ফ্রি, কোনো বহু মূল্যের অর্থ প্রদান এখানে করতে হয় না। এখানে আপনি কেবলমাত্র আপনার সামর্থ্য অনুসারে সেই গুরুদক্ষিণা প্রদান করবেন, সেটা আপনার সামর্থ্য অনুসারে। নির্দিষ্ট কোনো কিছু ফিক্সড নেই যে আপনাকে এতটা ডোনেট করতে হবে এত টাকা, বা আপনাকে কোর্স ফ্রি এত টাকা দিতে হবে। সম্পূর্ণ আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যেমন আপনার গুরুদক্ষিণা দেবেন তদ্রূপভাবে এখানে সেটা গ্রহণ করা হয়। মুখেতে তাম্বুলম নয়নযুগলে কাজল কলাম ললাটে কাশ্মীরম বিলাসতি হৃদয়ে মৌক্তিকলতাম বালারবিদ্যুতিমিন্দু কিরীটাं তুঙ্গকুচং নয়নত্রয়युক্तं স্মেরমুখীं বরদঙ্কুশোপাশা করভীতিं প্রভজে ভুবনেশীं করভীতিं প্রভজে ভুবনেশীম। নমস্কার।